প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি সালাউদ্দিন আজিজি। আজকেও চলে আসলাম অন্যান্য দিনের মতো ধুপখোলা নদীর মাছের বাজারে। প্রিয় দর্শক, তো চলুন দেখে আসি বাজারে আজকে মাছের দরদাম। মাছ কোন কোন জায়গা থেকে আনলেন?
এটা আমরা মাছ আনি হলো শরীয়তপুরের থেকে।
একদম শরীয়তপুর থেকে, অনেক দূরে থেকে।
হ্যাঁ, নইরা থানা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাকা, এই এখানে কি কি মাছ আছে?
এটা পাঁচ মিশালি মাছ বাবা, এটার দাম কমই 600 টাকা কেজি।
কেমন দাম এখানে? দামটা কম লাগে কাকা?
না কমই বাবা, এটা পাঁচ মিশালি মাছ তো এর গ্রামে।
এই যে অনেক বড় বড় চিংড়ি, এত বড় চিংড়ি আজকে দেখি নাই। কেমন দাম আছে?
আচ্ছা, এটা 1800 টাকা কেজি।
1800 টাকা কেজি। এই কাকার ছবি আপনারা অনেক আগেও দেখছেন, উনি দূর দূরান্ত থেকে মাছ আনে। সুনামগঞ্জ যত যান, সুনামগঞ্জ।
হ্যাঁ, সুনামগঞ্জ
ওনার কথা হলো নদী বা খাল বিলের একদম মাছ আনবে, যেগুলো যত দূরেই হোক। প্রিয় দর্শক, তো মোটামুটিভাবে বড় চিংড়ি কত করে?
1800 টাকা, 1800
আর ছোট গেলে এখানে দেখছেন কাকার বড় কাতলা মাছ, রুই মাছ।
আর 1200।
কাকা, এই বড় কাতলাটা রুইটা কেমন দাম?
ওইটা বাবা, ওইটাই একদম 900 টাকা কেজি। আর এটা ছোটোটা 600 টাকা কেজি।
এইটা 600 টাকা কেজি। প্রিয় দর্শক, আপনারা দেখেন অসাধারণ সব মাছ সাজিয়ে বসছেন বিক্রির জন্য। প্রিয় দর্শক, এটা কাকা, এটা কত বলে এই মাছটি?
হ্যাঁ, এই যে 1400 টাকা কেজি।
1400 টাকা বলছে। সুন্দর বাইং মাছ আছে, বেলে মাছ এবং মেনি মাছ,
বাইং মাছ দেখছেন, এই যে এইগুলা দেখেন নাই যে এটি আছে
না আবার ছোট আছে, ছোট বড় মিশানো। তা আপনি কোনো দাম বলছেন কাকা?
না, বলি না, চলে গেছে।
খাইছি দেখেন বললাম, মাছ তাজা,
পাবলিক খাইবো কেমনে? ইলিশ মাছ, ইলিশ মাছ তো ভরা বাজার ভরা, কিন্তু আপনার এই যে
না
দাম অনেক, হ্যাঁ
1400, 1200, 1800, 2000 টাকার নিচে
আকাশ অবস্থা খারাপ, মাছ ধরবি
অনেক দাম বেশি।
ভালো।
দিন ধরে বৃষ্টি পড়তাছে। 600 800
একবারে জীবন্ত চিংড়ি 1500 টাকা করে যাচ্ছে।
কি চাষের এত বড় না নিয়ে নদীরে দূরে নিবে খাই সব পাইবে।
প্রিয় দর্শক,
ব্যাংকার মাছ নদীর মাছ ভাই কেজি 1400 টাকা করে, আর এটা কেজি এরকম 1200।
কমায় কমায় রাখেন, কমায় রাখেন।
এটা 1400 চাচ্ছে, আর এটা হচ্ছে 1200।
এটা 1200 না, এটা 1200 রাখেন।
সব ছোট ছোট মাছ। এটা এক ভাইয়া 1200 টাকা বলল।
1400, 1200 টাকা বললাম দাদা।
প্রিয় দর্শক, আমি একটা মাছ দেখাচ্ছি, এটাকে মেনি মাছ বলে।
900 ভাই,
এটা খুব জনপ্রিয় মাছ। প্রিয় দর্শক, এখানে দেখছেন কত বড় বাইং মাছটা,
900 দিলে কম আমার
মাছ ভালো।
টাটকা মাছ না, মাছ টাটকা, মেঘনার মাছ। প্রিয় দর্শক, হ্যাঁ দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে সরপুঁটি মাছ। প্রিয় দর্শক, সরপুঁটি খেতে যথেষ্ট ভালো। প্রিয় দর্শক, হ্যাঁ,
ভাই। ওই কইরা মাছ
আরে বাইংই তো খাইতে মজা।
আর মাছই নাই। এ দেখেন বিশেষ করে দেখেন, এ দেখেন এটা খালি এটা টাইট পুরো খারাপ না, এটি ম্যাজিক স্যার বসি বাইরে দিবে ভাই। বসছিল আমার দিকে, আমি কই কোনটা বসি কোনটা ইয়ার সাইনাসের মাছ, এই যে সব সাইনাসের।
কত করে এগুলো
আমার 2 কেজি 900 গ্রাম, ওই 4 গ্রাম কম।
বিশাল বড় বড় ইলিশ।
বাজারের সেরা খান
টুটুল ভাই, এই ইলিশের ওজন কেমন আছে?
এটা আছে 1 কেজি 400 গ্রাম, 1.5 কেজি।
প্রিয় দর্শক,
কাখা করে।
টুটুল ভাইয়ের দোকানে আসছি, আপনারা দেখছেন ইলিশের সাইজ দেখছেন কত বড় বড়। এটার ওজন কেমন বললেন?
এটা 1 কেজি 300 গ্রাম, 400 গ্রাম, 1.5 কেজি। দাম বর্তমান 2800 টাকা কেজি।
2800 টাকা কেজি। প্রিয় দর্শক, 1.5 কেজির মতো ইলিশ, অসাধারণ সুন্দর, যেমন বড় তেমনি ঘাড়ও মোটা। প্রিয় দর্শক, আর ভাই
এটা আছে আপনার 1 কেজি 100 গ্রাম, এটা হলে 2500 টাকা কেজি একদম।
প্রিয় দর্শক 2500 টাকা কেজি। অত্যন্ত সুন্দর ইলিশ আপনারা দেখছেন। এখানে আজকের বাজারের প্রায় বড় ইলিশই বলা যায়, যেমন বড় তেমনি অসাধারণ দেখতে। প্রিয় দর্শক, 2500 টাকা কেজি। প্রিয় দর্শক, Azizi Fishing BD থেকে আমি সালাউদ্দিন আজিজি চলে আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। প্রিয় দর্শক, নানা ধরনের মাছ জমে আসছে এবং বিক্রি করছে বিভিন্ন ধামে বিভিন্ন রকম মাছ।
এই জামাই খেলা হবে মাঠে।
এখানে রুই কোনটা কেমন দাম?
এটা কেজি 2500, কেজি 1500, কাতলাটা 5 কেজি।
কাতলাটা ওজন কেমন? নদীর না?
হ্যাঁ, নদীর অরিজিনাল। আর এই যে এটা হচ্ছে 4 কেজি, 4 কেজি 4.5 কেজি।
সুরেশ্বর থেকে কিনা?
হ্যাঁ, কেজি বেশি 2500।
সুরেশ্বরের পদ্মার মাছ। হ্যাঁ প্রিয় দর্শক, Azizi Fishing BD থেকে আমি সালাউদ্দিন আজিজি চলে আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। বিভিন্ন ধরনের মাছ দেখছি প্রিয় দর্শক, ছোট মাছ আছে, তার সাথে আছে বড় মাছ। প্রিয় দর্শক, তার সাথে আসছে ইলিশ মাছ। ইলিশ মাছগুলোর ওজন 1.5 থেকে 2 কেজির মতো। আজকের বাজারে সেরা ইলিশ বলা যায়। আজকের বাজারে সেরা ইলিশ বলা যায়। প্রিয় দর্শক, 1.5 থেকে 2 কেজি ওজন বিক্রি হচ্ছে, যেটা 2 কেজি 3500 টাকা, আর যেটা 1.5 কেজি আছে সেটা বিক্রি করছে 3000 টাকা করে কেজি। পদ্মা নদীর সুরেশ্বর এলাকার মাছ। আপনারা দেখছেন বেশ বড় বড় ইলিশ বিক্রি হচ্ছে। এখানকার ইলিশগুলো সুরেশ্বরের পদ্মা নদীর বিশেষ একটা চর এলাকা বা ওই বাজার থেকে মূলত ওই বাজারে মূলত পদ্মার মাছের জন্য বিখ্যাত।
আরো উড়াইতেছে বেচছি।
কাকা মেনিটা কত করে?
কম 1200 টাকা দিয়ে কাকা।
1200 টাকা। এটা মেঘনার তো কাকা না তাও তো না?
এই যে তিনবার
কাকা শোল মাছটি কত বাবা?
কেজি 800 কাকা।
800 টাকা, জীবন্ত শোল মাছ। এটা কি দাউদকান্দি এলাকার কাকা?
দাউদকান্দি মেঘনার মাছ।
দাউদকান্দি মেঘনার মাছ অরিজিনাল। প্রিয় দর্শক, আপনারা দেখছেন অনেক ক্রেতাই আসছেন এখানে। এই বাজারে উল্লেখযোগ্য সংখ্যক মহিলা ক্রেতারা এসে থাকেন, কারণ এখানে মাছ কেনাকাটার ব্যাপারে অতটা গ্যাদারিং নাই, রাস্তার কাছে, যার ফলে সহজে মহিলারাও মাছ কিনতে পারে।
এ মুরব্বী
হ্যাঁ
1300 করে কইছেন না?
হ্যাঁ, আমি কি কয়,
কাকা চিংড়ির কোনো দাম বললেন কাকা?
1300 টাকা করে বলছি।
গলদা চিংড়ি মেঘনা 1300 টাকা বলছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলা
ওনারা কত চায় চিংড়ি?
এ চাইতেছে 1500 টাকা।
আচ্ছা আচ্ছা, 1500 টাকা চাচ্ছে কাকা, অলরেডি 1300 বলে ফেলছে। এখানে পুঁটি মাছ দেখছি, চুনো পুঁটি।
পুটি আছে না, ওটা না তো।
এখানে দেখছি বড় বাইং, বেলে, ছোট্ট ছোট মাছ, এগুলো চাচ্ছে 1200 টাকা কেজি।
হ্যাঁ এ মুরব্বী দিবেন 1400 টাকা দেন, দেন দি এক কেজি দেন। লন হারুন ভাই বেচে লন বড়।
মানে 1400 বললেন না?
জি জি 1400 করে নিস।
মুরব্বী দিব?
দিব দিব।
আলহামদুলিল্লাহ। বেছে নিচ্ছেন চিংড়ি, যথেষ্ট তাজা।
এই এটা লন। ওই মেয়ে পালা ডিস্টার্ব হয়েছে, হালাই দাও পালা।
এটা কি চলবো?
দেন দেন, এটা লন,
এটা
বড় দিকে লন। হ্যাঁ এটা লন, ওই যে এটা লন।
আরে ব্যাংক কত করে কেজি?
খারান খারান দিতে আছে দিতে আছে, রাখেন।
এই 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 এই
এ ব্যাংক কত করে কেজি?
ভাই টাকা 1500 দাম লবো ভাই,
1400
1400।
কম দিব না।
না, আমরা বেশি দিব না।
তলে যান গা ভাই, তলে যান গা, 1500 কম দিব না।
হ্যাঁ, তুমি অনেক কথা কইলা কে? হ্যাঁ,
আমি এই কথা আগেই কইছি 1500, আমি কি আগে 1400 কইছি আপনারে?
আপনি ধরেন না,
আর আমিও দেই না কিছু।
না না, আমার লোকে নেব।
এমে গাইটা মাছ আছে ভাই আমার 16 না
গাইটা মাছ বেচবো না তাহলে কি তোমার কি 1500 টাকা কেজি দিব না?
হয়েছে হয়েছে, খারাপ।
এক কেজি দাও।
একটা বেচছে 3500 টাকা কেজি, আপনারটা 3000 ধরছে, কিনা দাম ধরে দিলাম।
3000 টাকা কেজি। প্রিয় দর্শক, 3000 টাকা কেজি।
স্যার আমার ভিজিটিং কার্ড।
ভাই 100 টাকা লাভ হইলে আপনার বিশ্বাস করেন না কেন? না ভাই পারুম না ভাই, না না ভাই না, ভালো এদিকে রাখছি না।
প্রিয় দর্শক, এটা কালাচাঁদের দোকান। এখানে দেখছি বেলে মাছ, তারপর আছে এখানে কাজলি মাছ, তারপর আছে এখানে। প্রিয় দর্শক, কালাচাঁদের দোকান, এখানে আছে কাজলি মাছ, আছে বেলে মাছ, তারপর আছে বাইং মাছ, অসাধারণ সব মাছ। প্রিয় দর্শক, এখানকার যে কাজলি মাছ আছে 1600 টাকা বিক্রি করছে। আর যে বেলে মাছ আছে বেলে মাছ বিক্রি করছে 1200 টাকা কেজি। আর বাইং মাছ 1400 টাকা কেজি। প্রিয় দর্শক, অত্যন্ত সুন্দর মাছ নিয়ে আসছেন উনি। এখানে রিঠা দেখছি, তারপর কাতলা, তারপর আছে রুই, চিংড়ি, বিভিন্ন ধরনের ছোট মাছ। প্রিয় দর্শক,
ভাই রিঠা ভাই যদি এই নেয় 1600 টাকা কেজি ভাই।
সুন্দর রিঠা যেটা এটা আছে বাইংটা
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, জেতা জেতা এই একই দাম। এই দেখেন এই লটটা
16 লড়তেছে ভাই, এগুলো 1600 টাকা কেজি চাচ্ছেন। এগুলো একদম পদ্মার জেনুইন মাছ। আর ইলিশটি
ইলিশ কেজি 1200।
আর কালাচাঁদ ভাই, এইখানে কি কি মাছ আছে, কোনটার কেমন দাম?
এটা কাজুলি মাছ 2000 টাকা কেজি, বাইলা মাছ 1500 টাকা কেজি, বাইং মাছ 1000 টাকা কেজি, ওই বাইলা মাছ 1200 টাকা কেজি, আর কাতল মাছ 800 টাকা কেজি, রুই মাছ 1000 টাকা কেজি।
আর বড় কাতলাটা
800, রুই 1000।
1600, আর রুই হচ্ছে 1000 টাকা কেজি। এখানে উনি বেশ সুন্দর ইলিশ মাছ উনি গুছাচ্ছেন, পদ্মা নদীর মাছ। প্রিয় দর্শক, ভাই চিতলটার দাম কেমন?
ভাই 1000 টাকা কেজি, ওইটাও 1000 টাকা কেজি।
আর বড় রুইটার? পদ্মা
অরিজিনাল যা দেন নদী
নদীর ছাড়া কোনো মাছ নাই। আপনারা কালাচাঁদ ভাইকে চিনেন, আমি এখানে ছবি দেখাচ্ছি। উনি জেনুইন, মানে উনি যখন ওনার দোকানটা সাজায় বসে মৌমাছির মতো মানুষ পড়ে, কে কবে নিবে দাম কোনো বিষয় না, প্রত্যেকেরই একটা বিষয় মাছ ঠিক আছে কিনা। কাকা ইয়ে কত করে?
কাজলি মাছ 1000 টাকা কেজি।
কাঁচি মাছ 1000 টাকা, 800 টাকা কেজি।
হ্যাঁ, 800 টাকা কেজি।
আর এই পোয়াটা
পোয়াটাও 800।
800। আর এগুলো তো বাটা মাছ,
টাটকিনি।
টাটকিনি, নদীর টাটকিনি 1000 টাকা কেজি।
নদীর টাটকিনিও খুব খাইতে টেস্ট, 1000 টাকা কেজি। আপনারা দেখছেন।